আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে চরমোনাই পীর বলেন, একটি দলের সঙ্গে বিদেশে বসে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না। দর্শক, এই মন্তব্য তিনি ডক্টর ইউনূসের উদ্দেশ্য করে বলেন। দর্শক, কেন তিনি এই কথা বললেন? দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে প্রধান উপদেষ্টা ইতিমধ্যে লন্ডনে তারেক রহমানের সঙ্গে একটি বৈঠক করেছে এবং সেই বৈঠকে নির্বাচন নিয়ে সরাসরি সে তারিখ ঘোষণা করে দিয়েছে। ঠিক এই বৈঠকের পরই তার বিরুদ্ধে bnp ছাড়া বিভিন্ন রাজনৈতিক দল বিরোধ মন্তব্য করছে। সেই মন্তব্য থেকে চরমোনাই পীর এই কথাটি বলেন। দর্শক, এই তথ্যটি প্রথম আলো একটি রিপোর্টের মধ্যে প্রকাশ করেছে। চলুন আমি আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলছেন, আপনি এককভাবে একটি দলের সঙ্গে বিদেশে বসে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না। এটি আপনি করেছেন কেন, তা আমাদের বুঝে আসে না। মঙ্গলবার বিকেলে ময়মনসিংহ নগরের টাউন হলের তারেক স্মৃতি মিলনায়তনে ইসলামী আন্দোলনের ময়মনসিংহ মহানগর ও সদর শাখার কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এ কথা বলেন। চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, আপনারা দেখছেন bnp বারবার বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, এক প্রকার পাগল হয়ে গেছে। আর আমরা সব সময় বলি যৌক্তিক সময় নির্বাচন। দেশটা অন্যান্য সময়ের মতো নেই, সব জায়গায় ফ্যাসিবাদের দোসররা এখনও রয়ে গেছে। তাই আগে সংস্কার, বিচার ও নির্বাচন দিতে হবে। যারা দ্রুত নির্বাচনের কথা বলে তাদের কথায় আমরা ভারতীয় সুর দেখতে পাই। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আরও বলেন, ৫ আগস্টের পর আমরা যখন মানুষের পাশে ছিলাম তখন একটি স্বার্থসেবী মহল চাঁদাবাজি, লুটপাট ও দখলে লিপ্ত ছিল। ওরা ক্ষমতায় আসার পর আবার কি করবে আমরা বুঝতে আর বাকি নেই। নতুনভাবে আমাদের দেখার কিছু নেই। এখন কিন্তু দুটি ধারায় দেশ চলছে, একটি হচ্ছে দেশপ্রেমী, আরেকটি হচ্ছে ক্ষমতাপ্রেমী। আমরা দেশপ্রেমীরা একত্র হয়ে ক্ষমতাপ্রেমীদের বাংলার বুক থেকে উঠিয়ে বঙ্গোপসাগরে নিক্ষেপ করব। এখন মাঠ ইসলাম ও মানবতার পক্ষে। এজন্য আমাদের আরও বেশি কাজ করতে হবে। আমরা যদি একটি মজবুত ভিত্তি তৈরি করতে পারি তাহলে স্বার্থসেবী মহল, চাঁদাবাজেরা এ দেশকে আর দখল করতে পারবেন না। চরমোনাই পীর মোহাম্মদ সৈয়দ রেজাউল করিম বলেন, দেশের মানুষ ৫৩ বছর আওয়ামী লীগ, bnp, জাতীয় পার্টির দেশ পরিচালনা দেখেছে। নতুনভাবে তারা আবার শাসন ক্ষমতায় বসলে কি হবে তা জাতির আর জানার বাকি নেই। এখন যেহেতু পরিবর্তনের সময় এসেছে, সারা দেশ সফর করে দেখেছি, এখন মানুষ চায় ইসলামী রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা নিতে। সবার দাবি, ইসলামী দলগুলো যদি একটি বক্স পাঠায় তাহলে খুনি, চাঁদাবাজ, ট্রেডারবাজ, বিদেশি টাকা পাচারকারীরা সুযোগ পাবে না। আমরা অনেক আগে থেকেই চেষ্টা করে আসছি। নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি আরো বলেন, আপনারা যদি ইসলাম ও মানবতার পক্ষে কাজ করতে পারেন তাহলে আমার মন বলছে ফ্যাসিস্ট, গুম, খুনিকারীদের, টাকা পাচারকারীদের দেশের মসন্দে বসতে পারবে না। আল্লাহর রহমতে পরিবেশ তৈরি আছে। সে লক্ষ্যে ময়মনসিংহ ৪ আসনের ইসলামী আন্দোলনের ময়মনসিংহ মহানগর শাখার সভাপতি অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিনকে সম্ভাব্য এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করেছি। কর্মী সমাবেশে সভাপতিত্ব করে দলের মহানগর কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন আরও বক্তব্য দেন ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জিএম রুহুল আমিন, ময়মনসিংহ জেলা জামায়াতের আমির আব্দুর করিম প্রমুখ। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ নিউজ আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।